আসসালামু আলাইকুম। উত্তম চরিত্রের পুত্র, উত্তম চরিত্রের পুত্র পাওয়ার দোয়া। প্রিয় দর্শক, আমি পাঁচটি মাসনুন দোয়া নিয়ে আলোচনা করব। আজকে আমি পাঁচটি মাসনুন দোয়া শেখাবো। যাদের পুত্র সন্তান হয় না, তাদের জন্য এই দোয়াটি একটি জরুরি। বিশেষ করে মহিলারা পড়বেন এবং পুরুষেরাও এই দোয়াটি পড়তে পারেন। অহরহ অসংখ্যবার পড়লে আল্লাহ রহমত ইনশাল্লাহ পুত্র সন্তান আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন, উত্তম চরিত্রের পুত্র পাওয়ার দোয়া। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন, তাহলে আল্লাহ পাক আপনাকে পুত্র সন্তান দান করবেন। তারপর জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাওয়ার দোয়া। অনেক সন্তানদের পড়ালেখা মনে থাকে না, তারা এই দোয়াটি বেশি বেশি করে পড়বে। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, তাহলে আল্লাহ পাক তাকে জ্ঞান দান করবেন। এবার চলুন উভয় জাহান কল্যাণ লাভের দোয়া। আমরা ইহকাল পরকাল আরাম চাই, ইহকাল পরকাল সুন্দর জীবন চাই, এই জন্য আমরা এই দোয়াটি পড়ব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এই দোয়াটি যদি আমরা পড়ি বেশি বেশি করে, তাহলে উভয় জাহান, তার মানে ইহকাল পরকাল, দুনিয়া এবং আখেরাত, উভয় কালেই আল্লাহ পাক আমাদের জন্য কল্যাণ রেখেছেন। তারপর যেই কোনো মনের নেক আশা পূরণের জন্য আমরা এই দোয়াটি পড়ব। কেমন? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই দোয়াটি যদি আপনি পড়েন, তাহলে আপনার যেই কোনো মনের নেক মাকাসেদ আল্লাহ রব্বুল আলামিন কবুল করে দিবেন। তারপর দেখুন, কাফেরদের ওপরে, কাফের সম্প্রদায়ের ওপর বিজয় অর্জনের দোয়া। রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন। আমরা এই দোয়াটি পড়লে কাফের বেঈমানেরা আমাদের ওপর বিজয় লাভ করতে পারবে না। তারপর আমরা এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। তারপর ক্ষমা প্রার্থনার দোয়া। কেমন? এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। এই দোয়াটি পড়লে মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। সুতরাং এই পাঁচটি মাসনুন দোয়া খুব গুরুত্বপূর্ণ দোয়া।